স্বল্প সময়ের ভিতর এই অনুষ্ঠানটা শেষ করার চেষ্টা করব আমরা।
আমরা জেলা প্রশাসক হিসাবে গত এক বছরের বেশি সময় ধরে তাকে আমরা গণমাধ্যম কর্মী হিসেবে তাকে লক্ষ্য করছি। তার বিভিন্ন কার্যক্রম আমরা অবলোকন করছি। ইতিপূর্বে যারা জেলা প্রশাসক হিসেবে দায়িত্ব পালন করেছেন, তাদের মধ্য থেকে তিনি ইসরাইল হোসেন একজন ব্যতিক্রম কর্মী জেলা প্রশাসক। আমি নিজে ব্যক্তিগতভাবে দেখেছি যে কোনো অসহায় অভাবগ্রস্ত দুস্থ মানুষ তার সাথে দেখা করতে গেলে কোনো অসুবিধার সম্মুখীন হয় না, সে অনায়াসেই তার সমস্যার কথা তাকে বলতে পারে এবং জেলা প্রশাসক তাৎক্ষণিকভাবে সেই সমস্যার সমাধান করে দেন। আজকে আমরা অত্যন্ত দুঃখের সাথে লক্ষ্য করছি, যারা গত 16-17 বছর ধরে এই স্বৈরাচারী সরকারের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার আমলে যারা অবৈধভাবে সুযোগ সুবিধা লাভ করেছিল, তারাই আজকে তোল পারলে 5ই আগস্টের পট পরিবর্তনের পর তারাই আজকে বৈষম্যের শিকার দাবি করে আজকে আবার মৌলভীবাজারে একটি অশান্তির পরিবেশ সৃষ্টি করতে যাচ্ছে। তাও তাদেরকে আমরা চিনি, তাদের কার্যক্রম সম্পর্কে আমরা অবহিত। আমি আশা করি এই ধরনের মিথ্যা ভিত্তিহীন সংবাদ প্রকাশ থেকে আপনারা বিরত থাকুন এবং অবিলম্বে এই নিউজটি প্রত্যাহার করুন এবং মৌলভীবাজারবাসীর কাছে ক্ষমা চান। আজকে আমরা দাবি করছি, আজকে আমাদের মৌলভীবাজারের সম্মানিত জেলা প্রশাসক ইসরাইল হোসেন একজন জনবান্ধব জেলা প্রশাসক, মৌলভীবাজার বান্ধব জেলা প্রশাসক, মৌলভীবাজারের উন্নয়নে তিনি যদি রাত 11টা 12টা পর্যন্ত কাজ করেন, সেক্ষেত্রে আপনার অসুবিধা কি? তিনি 11টা 12টা পর্যন্ত কাজ করছেন এই মৌলভীবাজারবাসীর উন্নয়নের জন্য, মৌলভীবাজারবাসীর সুবিধা অসুবিধা দেখছেন। এক্ষেত্রে তিনি রাত 11টা 12টা পর্যন্ত কাজ করেন, এতে আপনার তো গা জ্বলে কেন? আজকে যদি আমরা ভালো মানুষের পক্ষে না দাঁড়াই, এই মৌলভীবাজারে ভালো কোনো মানুষ এসে কাজ করতে পারবেন না। সেই দায়িত্ব থেকেই এই গণমাধ্যম কর্মী হিসাবে আমরা কোনো আমলার পক্ষে দাঁড়াইনি রাজপথে, একজন ভালো মানুষের পক্ষে আজকে আমাদের নৈতিক দায়িত্ব থেকে তার পক্ষে এসে দাঁড়িয়েছি। আমরা আশা করছি মৌলভীবাজারের জেলা প্রশাসক মোহাম্মদ ইসরাইল হোসেন যেভাবে কাজ করে যাচ্ছেন, তিনি সেভাবে কাজ করে যাবেন এবং আমরা এই মিথ্যা ভিত্তিহীন এবং উদ্দেশ্য প্রণোদিত সংবাদ তার তীব্র নিন্দা জানাচ্ছি, প্রতিবাদ জানাচ্ছি। সবাইকে ধন্যবাদ।